আপু, আপনার একটু পরিচয়টা দেন।
আসসালামু আলাইকুম, আমি হাছিনা আক্তার, উপজেলা মহিলা ভাইস চেয়ারম্যান প্রার্থী। আমার মার্কা হচ্ছে কলস। আমি কলস মার্কা ভোট করি 21শে মে। আপনারা আমার কলস মার্কা ভোট দিবেন। আমি পক্ষ থেকে আমি যতটুকু পারি সবাই সহযোগিতা করব। উপজেলা মহিলা লীগকে আমি এগিয়ে নিয়ে যাব। স্মার্ট বাংলাদেশ গড়ে তোলার জন্য পাশাপাশি আমি সরকারের পাশাপাশি কাজ করব।
আপনার কাছে জানতে চাচ্ছি, আপনি কি এর আগে নির্বাচন করেছেন?
জি, আমি 2019 সালে একবার নির্বাচন করেছিলাম, তখন আমি বিপুল ভোটে জিতেছি, কিন্তু আমি এক জায়গায় গিয়ে আমি হেরে গেছি।
আসলে আপনি নির্বাচন করার উদ্দেশ্যটা, মূল উদ্দেশ্যটা একটু বলেন জনগণের উদ্দেশ্য করে।
আমার মূল উদ্দেশ্য হয়েছে সাধারণ জনগণের পাশে আমি দাঁড়াবো, এই কারণে আমার মূল উদ্দেশ্য।
আগামী যে 21শে মে নির্বাচন অনুষ্ঠিত হবে, সেই নির্বাচনকে কেন্দ্র করে ভোটার উদ্দেশ্য করে কি বলতে চান ভোটারদেরকে?
ভোটারদেরকে বলতে চাই, আপনারা ভোট কেন্দ্রে গিয়ে ভোট দিবেন, সুস্থ নির্বাচন হবে, আপনারা সবাই ভোট কেন্দ্রে যাবেন। ভোটারদের কাছে আমার অনুরোধ, বিনীতভাবে কলস মার্কা একটা ভোট দিবেন।
নির্বাচন শুরু হয়েছে তো এখনো পর্যন্ত কোনো ধরনের অপ্রীতিকর কোনো ঘটনা ঘটছে কিনা?
না, কোনো জায়গায় কোনো অপ্রীতিকর ঘটনা ঘটেনি। না, কোনো কেন্দ্রে আমি ঝুঁকিপূর্ণ মনে করি না। সব জায়গায় আমি যে ওয়ার্ক করতেছি সুস্থভাবে, আমি সফল হতেছি।
আপনার কর্মীর উপর কোনো হামলা মামলা?
না, আমার কোনো কর্মীর কোনো হামলা মামলা কিছুই হয়নি। আমি সুস্থভাবে নির্বাচন।
আপনি যদি নির্বাচিত হন তাহলে বেকারদের নিয়ে এবং ভিক্ষা যারা ভিক্ষা করে কোন ইশতেহারের মধ্যে লেখা আছে কিনা আপনার?
আমার উপজেলায় আমি যদি প্রার্থী আমি নির্বাচিত হই, আমার উপজেলায় বেকারত্ব এবং অন্ধ ভিক্ষুকদের জন্য যতটুকু সুযোগ সুবিধা থাকবে আমি সর্বত্র সহযোগিতা করব তাদেরকে।
এবং ইভটিজিং মাদক যারা করে তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেবেন কিনা?
তাদের বিরুদ্ধে আমি আইনগতভাবে আইনের পাশাপাশি আমি তাদের বিরুদ্ধে আইনের সহযোগিতা নিব, সহযোগিতা করব।
নারীদের অধিকার নিয়ে কোনো আন্দোলন
নারীদের অধিকার, নারীদের সর্বত্র অধিকারের জন্য আমি কাজ করে যাব।